আসসালামু আলাইকুম। ইতালির নুলওস্তা যারা জমা দিছেন ভিএফএস গ্লোবালে এবং ভিএফএস থেকে আপনাদের পাসপোর্ট আবার রিটার্ন করে দেওয়া হচ্ছে। পাসপোর্ট যে রিটার্ন করতেছে, আদৌ কি পাসপোর্টগুলোতে ভিসা হবে এরকম কোনো গ্যারান্টি কেউ দিচ্ছে না। ম্যাক্সিমাম ভাইদেরকে কিন্তু বলতেছে যে আপনাদের পাসপোর্ট রিটার্ন দেওয়ার পরে আবার পুনরায় আপনাদের থেকে পাসপোর্ট নেওয়া হবে এবং শীঘ্রই আপনাদেরকে ভিসা দেওয়া হবে। কিন্তু পাসপোর্ট শুধু রিটার্নে দিচ্ছে, কাজের কাজ কোনো কিছু হচ্ছে না। তো ম্যাক্সিমাম ভাইয়েরা আমাকে কমেন্ট করছেন এবং আমাকে মেসেজ করছেন যে আমাদের যে কাগজগুলো আছে, কাগজগুলো কোনো নিউজ আসছে কিনা। না, আমাদের এই কাগজগুলোর এখনও কোনো নিউজ আসে নাই, তার জন্য তেমন কোনো ভিডিও করি না। যদি আমাদের এই কাগজগুলোর কোনো নিউজ আসে অবশ্যই ভিডিও দিব। আবার কিছু কিছু ভাইদেরকে দেখলাম ভিএফএস থেকে এটাই বলে দেওয়া হচ্ছে যে 95% শিওর থাকতে পারেন আপনার এই কাগজ রিজেক্ট হবে। আবার কিছু কিছু ভাইদেরকে বলতেছে যে অল্প কিছুদিনের মধ্যে আপনাদেরকে আবার মেসেজ দেওয়া হবে, আপনাদেরকে আবার পুনরায় পাসপোর্ট দিয়ে যাওয়ার জন্য মেসেজ দেওয়া হবে। তো আসলে তারা শুধু পাসপোর্টে রিটার্ন দিচ্ছে, কিন্তু কাজের কাজ কোনো কিছুই হচ্ছে না, ভিসা হচ্ছে না, কোনো কিছু হচ্ছে না। তো আসলে এক একজন এক এক ধরনের কথা বলে, জানি না আপনাদের কপালে কি রাখছে। কারণ হচ্ছে যেহেতু এটা অনেক পুরনো কাজ হয়ে গেছে, 2023 সাল, এখন চলতেছে 2024, দেন 2025 সালেরও কিন্তু কাগজ ওঠা শুরু হবে। আপনারা জানেন ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকে আবার ক্লিক ডে হবে। তো 2025 সালেরও কিন্তু নলস্তা ওঠা শুরু হবে। তো 2024 সালেরও কিন্তু নলস্তা আছে। দেন এখন বর্তমানে যে কাগজগুলো ভিসা হচ্ছে বেশিরভাগ ভিসাই কিন্তু 2024 সালে যারা জমা দিছেন তাদেরটা দিচ্ছে। আর 2023-এর যে নলস্তাগুলো জমা দিছে আপনারা জানেন ইতিমধ্যে প্রায় কাগজ রিটার্ন দেওয়া হয়ে গেছে, কিন্তু তেমন কোনো ভিসাই দিচ্ছে না। তো অপেক্ষায় থাকেন, আসলে অপেক্ষা তো অনেক দিন করতেছেন, দেখেন আরও কিছুদিন অপেক্ষা করেন। আসলে মেন কথা হচ্ছে আপনাদের কাগজগুলো যদি রিজেক্টও করতো তাও কিন্তু কোনো সমস্যা নাই, কিন্তু এই অপেক্ষাটা অনেক দূর হয়ে গেছে। প্রায় অনেকের ক্ষেত্রে দেখলাম 2 বছরও অধিক হয়ে গেছে, অনেকে 1 বছরও হয়ে গেছে। তো অপেক্ষাটা খুবই বেশি হয়ে গেছে। তো এখানকার ইতালিতেও তেমন কোনো আপডেট আমি শুনি নাই বা কারো কাছ থেকে জানি না, কিন্তু মালিকরা একটু এগুলা নিয়ে দৌড়াদৌড়ি করতেছে এতটুকুই জানি। যেহেতু আমাদেরও কিছু কাগজ আছে এবং দেন আমাদের আশেপাশে যে বড় ভাইরা কাগজ জমা দিয়েছেন তাদেরও অনেকগুলা কাগজ আছে, তো তাদের থেকে কিছু আপডেট নেয় এতটুকুই। কিন্তু ইতালিতে তেমন কোনো এগুলোর কোনো ধরনের নিউজ পাওয়া যায় নাই যে কোনো মালিকের কাছে মেসেজ আসছে, মালিক আবার রিপ্লাই দিছে, এরকম কোনো মেসেজ আসে না। কোনো আপডেট থাকলে অবশ্যই জানাবো। তো আপডেট না থাকার কারণে তেমন কোনো ভিডিও করি না বা ভিডিও করতে চাই না। তো ইনশাল্লাহ আপডেট পাইলে অবশ্যই জানাবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
বাড়ি সহ।